এই দেখেন কি নিয়ে আসছে, কি শক্ত। এটা যদি জামাইদের মাথায় মারেন বা যার মাথায় মারেন, মাথা শেষ, হাসপাতালে নিতে হবে। না গো না, দুষ্টামি করলাম, ফান করলাম। এটা আদা। আদা কিনে এনে ঘরে রাখলে গরমের মধ্যে পচে যাওয়ার সম্ভাবনা বেশি, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তাই অনেকে কি করে, একটু আদাও রাখে না, সব কুচি কুচি করে কাটে কুটে ডিপে ঢুকায় রাখে, নয়তো আদাটা ব্লেন্ড করে রেখে দেয়। আদা চা খাওয়ার মতো একটু আদাও রাখে না আপুরা, কারণ আপুরা অনেক কিছু জানে না, হয়তো কেউ জানে। আমি এই ভিডিওটা অনেক আগে দিতে চেয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে দিতে পারি না। এই যে পানি, আদা কিনে এনে আমি কিন্তু ডিপে ঢুকায় রাখি। এই যে দেখেন, এই যে পানিতে দিলাম, পানিতে দিলাম, ম্যাজিক হবে এখন, বুঝছেন আপুরা? ম্যাজিক হবে। এটা আমার চা, আপনারাও খাইলে খাইতে পারেন, আমিও খাচ্ছি। আপুরা গো, আমার উদ্যোক্তা আপুরা সারাদিন অনেক কাজ করে, তাদের কথা চিন্তা করে আমি আপুদের কাজের সুবিধার জন্য এই দেখেন, দেখছেন, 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 একদম জাদুর মতো। আপনার কাজ এত তাড়াতাড়ি হবে চিন্তাই করতে পারবেন না। দেখছেন, আদাটাও আপনার ভালো থাকলো। এবং এই আদা দিয়ে স্বামী যখনই আপনাকে বলবে, প্রিয় আমার স্ত্রী, তুমি আমাকে একটু আদা চা করে খাওয়াও, তখন যদি বলেন যে আদা নাই গো, তখন খাইবেন তো কতটি বকা, গাল ফুলায় রাখবো স্বামী। তখন আদাটা দিয়ে যায় গালের মধ্যে একটা গুঁতা দিয়ে কবেন, এই যে দেখেন আমি কত সুন্দর আদা সংরক্ষণ করতে পারি। সবচেয়ে বড় কথা কি আপু, আমি এই ফ্রিজ থেকে না আল্লাহর হুকুম মনে হয় আদা বের করে গাছ লাগাইছি, ছোট ছোট গাছ হয়েছে, গাছটা বড় হোক আমি দেখাবো। আমার আবার গাছ লাগানো খুব শখ, মানুষের বাড়িতে থাকি তবু গাছ লাগাই। গাছের থেকে লতা পাতা পাইরে, পুঁই শাক, আলু শাক, ধনিয়া পাতা এগুলো পাইরে পাইরে রান্না করে খাই। একা মানুষ তো, তাই ভাববেন না আমি একা থাকি, বহুত মানুষ থাকে আমার সাথে, ওরা আমার খাবার পছন্দ করে না। দেখছেন ছিলা হয়ে গেছে। এখন আপনি এটাকে টুকরো টুকরো করে, এই যে দেখেন কি সুন্দর চাক্কা নাক্কা হয়ে গেছে, ঝাক্কা নাক্কা। ওইটা দেখছেন জিরো কল, আমি 5 বছর ধরে চিনি খাই না, ফিগার মেনটেন করি, বুঝছেন? আপনারাও করবেন। আমার উদ্যোক্তা আপুদের কথা চিন্তা করে আমি এই ভিডিওটা বানালাম, আশা করি সবার ভালো লাগবে। দেখছেন কতক্ষণ লাগছে আদাটা ঠিক করতে? আমি কিন্তু আপনাদের জন্য আদা ছিলাম, আমার কিন্তু আদা রসুন বাটা আছে। আরেকটা ম্যাজিক দেখাবো আরেক ভিডিওতে। কি সুন্দর ঝাঁকানাকা হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এই যে দেখেন, এখন এটারে কাইটে কুটে ব্লেন্ড করে মাংস রান্না করে খাসির বিরিয়ানি, গরুর বিরিয়ানি, মুরগির বিরিয়ানি, গরুর কালাভুনা, মুরগির কোয়াব, গরুর কোয়াব সব রান্না খাইতে পারবেন, ঠিক আছে? মাছেও দিতে পারবেন, মাছ বোনা বোনা করবেন, একটুখানি আদা বেটে ছেড়ে দিবেন, ঠিক আছে? ভালো থাকবেন আপুরা, ওকে, আল্লাহ হাফেজ।